আজকের এই ভিডিওতে আমরা রায়ামাটির প্রশ্নচিত্রার পঞ্চম শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের বাংলা বিষয়ের যে সাত নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ হলদিবাড়ি হাই স্কুল এইচএস, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নপত্র সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একে দাগে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো, যে কোনো ছয়টি। একের এক আছে উমাতারা হাই স্কুলের অঙ্কের শিক্ষকের নাম, এটা হবে মাস্টারদা সূর্য সেন। এরপরে একে থেকে দুই কে পেটকাটা আর চাঁদিয়ালের বন্ধু, এটা হবে আকাশ। এরপরে একে থেকে তিন তালপাকে যে মাসে, এটা হবে ভাদ্র। এরপরে একে থেকে চার ওস্তাদেরা লেপ মুড়ি দেয় কেন মাথায়, এটা হবে ঘাড়ে। এরপরে একে থেকে পাঁচ কোন ঋতুতে সাধারণত পথঘাট পিছল হয়ে পড়ে, এটা হবে বর্ষা। এরপরে এক থেকে ছয় চড়াই উতরাই রাস্তা কোথায় দেখা যায়, এটা হবে পাহাড়ি অঞ্চলে। এরপরে এক থেকে সাত ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি হাঁড়ি চড়েনি, তবে দুই দিন। এরপরে দুই দাগে আছে একটি বাক্যের নিচে প্রশ্নগুলির উত্তর দাও। দুই দাগে এক আছে পেট কাটা কিভাবে চাঁদিয়ালের দিকে ধেয়ে এলো, এর উত্তরটি হবে পেট কাটা তীর বেগে চাঁদিয়ালের দিকে ধেয়ে এলো। এরপরে দুই দাগে দুই আছে জটি পিসিমার ভালো নাম কি ছিল, জটি পিসিমার ভালো নাম ছিল হরিমতি। এরপর দুই দাগে তিন মাস্টারদার পুরো নাম কি, মাস্টারদার পুরো নাম হলো সূর্যকুমার সেন। এরপরে দুই দাগে চার আছে একলা কবিতায় কবি কোন কোন বনে যান, একলা কবিতায় কবি শাল ও তালসুপুরির বনে যান। এরপরে দুই দাগে পাঁচ আছে কোন পথে সহজেই গড়িয়ে পড়া যায়, তবে মসৃণ ও ঢালু পথে সহজেই গড়িয়ে পড়া যায়। এরপর দুই ছয় আছে তুমি কখন একলা থাকো, তোমরা যখন বাড়িতে একা থাকো তখন সময়টা বলে দেবে। এরপরে তিনে দাগে আছে নিচে প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। তিনে দাগে এক আছে কে কিভাবে জটি পিসিমাকে তাল জোগাড় করে এনে দিয়েছিল, এর উত্তরটি হলো গোপাল খুব ভোরবেলা ঘুম থেকে উঠে টিপ টিপ বৃষ্টির মধ্যে তালদিঘির ধারে তাল কুড়োতে গিয়েছিল। তালদিঘির মাঠে ছিল এক হাঁটু জল আর কাদা। সেই সব পেরিয়ে গোপাল তার সাধ্যমতো দুটো তাল সংগ্রহ করে জটি পিসিমাকে এনে দিয়েছিল। এরপরে তিন দুই আছে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে কোন পতাকা উড়ত, তার বদলে বিপ্লবীরা কেমন পতাকা ওড়ালেন, এর উত্তরটি হলো ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক উড়ত। ব্রিটিশ পতাকা পুড়িয়ে ফেলে বিপ্লবীরা সেখানে স্বাধীন ভারতের তিরঙ্গা পতাকা ওড়ালেন। এরপরে তিনে থেকে তিন আছে আকাশের দুই বন্ধু গল্পে আকাশ কিভাবে দুটি বন্ধু ঘুড়ির বন্ধু হয়ে উঠল? এর উত্তরটি হলো আকাশের দুই বন্ধু গল্পে মানুষের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য পেটকাটা ও চাঁদিয়াল প্রাণপণে চেষ্টা করে এবং সফল হয়। আকাশের বুকে উড়ে যাওয়া যায় দুজনে। খোলা আকাশে উড়ে যাওয়া ঘুড়ি দুটোকে সুতো দিয়ে বাঁধার কেউ নেই, তাই খোলা আকাশের আশ্রয়ে স্বাধীনভাবে তারা উড়ে যেতে পেরেছিল। এভাবেই দুই ঘুড়ি বন্ধুর বন্ধু হয়ে উঠেছিল আকাশ। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। চারিদিকে এক আছে বোম্বাগড়ের রাজা কবিতাটি কোন বই থেকে নেওয়া হয়েছে? এরপরে যেটা আছে কবির লেখা অন্য দুটি বইয়ের নাম লেখো। বোম্বাগড়ের রাজা কবিতাটি কবির আবোল তাবোল বই থেকে নেওয়া হয়েছে। এছাড়া অন্য দুটি বইয়ের নাম হলো অবাক জলপান ও পাগলা দাশু। এরপরে চারিদিকে দিয়েছে পশ্চিমবঙ্গের কোন জেলার শালবন রয়েছে, শালপাতাকে মানুষ কি কিভাবে ব্যবহার করে? এর উত্তরগুলি হলো পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় শালবন রয়েছে। শালপাতা সাধারণত খাবার পরিবেশনের কাজে লাগে। এছাড়া পুজোর প্রসাদ বিতরণ, ঠোঙা তৈরি প্রভৃতি কাজেও শালপাতা ব্যবহৃত হয়। এরপরে চারিদিকে তিন যেটা হচ্ছে একলা কবিতায় কবি কোন বিষয়কে মস্ত আশীর্বাদ বলেছেন? এর উত্তরটি হলো একলা কবিতায় কবি শঙ্খ ঘোষ তার মাথার উপর গাছের পাতা দিয়ে ঝরে পড়াকে মস্ত আশীর্বাদ বলেছেন। এরপরে পাঁচে গেছে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। পাঁচে থেকে এক আছে কষ্টের বিনিময়ে পাওয়া যে সুখ তাই প্রকৃত সুখ। মিষ্টি কবিতায় এই কথাটি কিভাবে প্রকাশ পেয়েছে তা প্রকাশ পেয়েছে লেখো। এর উত্তরটি হলো এই যে সহজে পাওয়া কোনো কিছুই আমাদের প্রকৃত সুখ বা আনন্দ দিতে পারে না। কষ্টের বিনিময়ে যে সুখ পাওয়া যায় তাই প্রকৃত সুখ। তাই কবি প্রেমেন্দ্র মিত্র বলেছেন, যে আকাশে ঝড় ওঠে না, মেঘ ডাকে না, সে আকাশ আমাদের ভালো লাগে না। যে পথে কেউ পিছলে পড়ে না, হোঁচট খায় না, সেই পথে সুখ নেই। মসৃণ পথে চলতে সাময়িক সুখ পাওয়া গেলেও পথ চলার প্রকৃত আনন্দ বা সুখ নেই। কবি বলেছেন, বরং পথ হোক ভাঙাচোরা, পথে থাক চড়াই উতরাই, পথ চলার সময় আকাশে থাকুক রোদ্দুর, থাকুক ঝড় বৃষ্টি, এমন পথে দীর্ঘ সময় হেঁটে লক্ষ্যে পৌঁছলে তবেই প্রকৃত সুখের সন্ধান পাওয়া যায়। একইভাবেই আখ কষ্ট করে চিবিয়ে খেতে হয় বলেই আমাদের মিষ্টি লাগে। কবি এইভাবেই মিষ্টি কবিতায় প্রকৃত সুখের সন্ধান দিয়েছেন। এরপরে পাঁচে থেকে দুয়ে যেটা আছে, বোম্বাগড়ের রাজা কবিতাটি পড়ে সেখানকার মানুষ ও নিয়মকানুন তোমার কেমন লাগলো তা নিজের ভাষায় লেখো। এর উত্তরটি হলো, বোম্বাগড়ের রাজা সেখানকার মানুষ এবং নিয়মকানুন সবই যেমন অদ্ভুত তেমনই মজার। সেখানকার রাজা আমসত্ত্ব ভাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখেন। এই রাজ্যের রানী দিনরাত মাথায় বালিশ বেঁধে রাখেন। রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকে, সর্দি হলে ডিগবাজি খায়। তারা জ্যোৎস্না রাতে পায়ে পড়ার আলতা চোখে মাখে। এছাড়াও পণ্ডিতেরা টাকে ডাক টিকিট মারে। রাজার বিছানায় সিরিজ কাগজ পাতা থাকে। রাজা তার রাজসভায় অদ্ভুত রকমভাবে হুক্কা হুয়া বলে চিৎকার করেন। আবার রাজার কোলে বসে মন্ত্রী কলসি বাজায়। রাজার সিংহাসনে ভাঙা বোতল শিশি ঝুলতে থাকে। রাজার পিসি কুমড়ো নিয়ে ক্রিকেট খেলে। হুকোর মালা পরে রাজার কাকা নাচে। এসব পড়ে আমার খুব হাসি পেয়েছে এবং কবিতাটির বিষয় ও বর্ণনাকে একেবারে আজব বা আবোল তাবোল বলে মনে হয়েছে। এরপরে ছয় দাগে আছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। ছয় দাগে এক আছে ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে মানুষ কিভাবে মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল। এর উত্তরটি হলো, ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে চট্টগ্রামের ছেলের দল মাস্টারদার নেতৃত্বে রুখে দাঁড়িয়েছিল। তাদের মনে হয়েছিল ভারতবর্ষের কোনো একটা জায়গা থেকেও যদি এদের সশস্ত্র বিপ্লবের মাধ্যমে তাড়ানো যায় তাহলে সারা দেশ জেগে উঠবে। তাই তারা মাস্টারদার পরিকল্পনা মতো চট্টগ্রামে অস্ত্রাগার দখল করে আগুন লাগিয়ে দিয়েছিল। টেলিফোন ও টেলিগ্রাম অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল। ওই শহরের সাথে দেশের অন্যান্য জায়গার রেল যোগাযোগও নষ্ট করে দিয়েছিল তারা। ব্রিটিশ পতাকা পুড়িয়ে স্বাধীন ভারতের পতাকা উড়িয়ে দিয়েছিল তারা। তিন দিনের জন্য চট্টগ্রামকে ইংরেজ শাসনমুক্ত করেছিল এই ছেলের দল।
এরপরে ছয় দুই যেটা আছে বর্ষা রাতে গোপালের দেখা স্বপ্ন কিভাবে মিথ্যা হয়ে গেল তা গল্প অনুসারে লেখো। এর উত্তরটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা তালনবমী গল্পটিতে এক বর্ষার রাতে গোপাল তার ঘুমের মধ্যে স্বপ্ন দেখে যে সে জটি পিসিমার বাড়িতে তাল নবমীর নিমন্ত্রণে গিয়ে ভোজ খাচ্ছে, কিন্তু সত্যি সত্যি তা হয়নি। সে তালনবমীর দিন সকালে দরজার সামনে কাঠের গুঁড়ির উপর ঠায় বসে থাকে, কিন্তু জটি পিসিমার বাড়ি থেকে নিমন্ত্রণ করতে কেউ আসে না। তার সামনে দিয়ে গ্রামের সব লোক একে একে নিমন্ত্রণ খেতে যায়। গোপালের পথ চেয়ে অপেক্ষা করাই সার হয়। এইভাবে বর্ষা রাতে দেখা তার স্বপ্ন মিথ্যা হয়ে যায়। এরপরে সাথে থেকে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। সাথে থেকে এক যেটা আছে শিশু শব্দটি হলো এটা হবে উভয়লিঙ্গ। এরপরে সাথে থেকে দুই যেটা আছে বিদ্বান শব্দটিকে লিঙ্গ পরিবর্তন করলে হয় এটা হবে বিদুষী। এরপরে সাথে থেকে তিন মেঘ শব্দটিকে বহুবচন করলে হয় এটা হবে মেঘ রাশি। এরপর সাথে থেকে চার বাস শব্দটির অর্থ হলো এটা হবে রূপ। এরপরে সাথে থেকে পাঁচ অভিজাত শব্দটির বিপরীত অর্থ হলো এটা হবে অনভিজাত। এরপরে আটে থেকে আছে নিচে প্রশ্নগুলির উত্তর দাও। আটে থেকে এক আছে বিপরীতার্থক শব্দ লেখো। আটের দাগের একের এক আছে আনন্দ, এটা হবে নিরানন্দ। আটের দাগের একের দুই আছে সুখ থেকে এটা হবে দুঃখ। এরপরে আটে থেকে দুই যেটা আছে সন্ধি বিচ্ছেদ করো। আটে থেকে দুইয়ের এক আছে পরিচ্ছেদ, এটা হবে পরিযুক্ত ছেদ। এরপরে আটের দাগের দুইয়ের দুই যেটা আছে তরু ছায়া, এটা হবে তরুযুক্ত ছায়া। এরপরে আটের দাগে তিন যেটা আছে লিঙ্গ কাকে বলে উদাহরণ দাও। এর উত্তরটি হলো এই যে যে চিহ্নের দ্বারা কোনো পদ বা শব্দ পুরুষ জাতীয় না নারী জাতীয় না উভয় জাতীয় না নারী বা পুরুষ কোনো জাতীয়ই নয় তা বোঝা যায় তাকেই বলে লিঙ্গ। এর উদাহরণ যেমন এখান থেকে বলে দিতে পারো, যেমন হচ্ছে এই যে ছেলে, ছেলে যেমন হচ্ছে এটা হচ্ছে পুরুষ জাতীয় বোঝাচ্ছে, তাই এটা হবে পুংলিঙ্গ। এরপরে আট থেকে চার যেটা হচ্ছে বচন বলতে কি বোঝো উদাহরণ দাও। এর উত্তরটি হলো বিশেষ্য বা সর্বনাম পদের যে রূপের সাহায্যে জীব বা জড়বস্তুর সংখ্যা বোঝানো হয় তাকে বচন বলে।
এই যে এক বচনে প্রকাশে যে প্রকাশের নিয়মাবলী আছে, যেমন হচ্ছে টি, টা, খানা, খানি, এগুলি যোগ করে বচন হয়, যেমন ফুলটি, কলমটি, মেয়েটি, এগুলি হচ্ছে এক বচনের উদাহরণ। এরপরে যেটা আছে প্রথম আট থেকে পাঁচ যেটা হচ্ছে প্রথম পুরুষ কাকে বলে? এর উত্তরটি হলো বাক্যে বক্তা বা শ্রোতা ছাড়া কোনো তৃতীয় ব্যক্তি, বস্তু বা প্রাণীর প্রতি যে পুরুষ বা পক্ষ ব্যবহৃত হয় তাকে প্রথম পুরুষ বলে। যেমন সে আসবে, ওরা গাইবে, এগুলি সব যেখানে সে, ওরা, এগুলি হচ্ছে সবই প্রথম পুরুষ। এরপর এটা হচ্ছে নয় দাগে তুমি বিদ্যালয়ে অনুপস্থিত ছিলে তার কারণ জানিয়ে প্রধান শিক্ষকের কাছে ছুটি চেয়ে পত্র লেখো। এই যে তোমরা এটা লিখে দেবে এইভাবে, তোমাদের নাম এবং তোমাদের রোল, তোমাদের স্কুলের নাম, যেগুলি চেঞ্জ করা এগুলি চেঞ্জ করে তোমরা এইভাবে একটা চিঠি লিখে দেবে। এরপরে যেটা আছে দশে দাগিয়ে নিচে যে কোনো একটি বিষয়ে অনুচ্ছেদ রচনা করো। দশে দাগের এক যেটা হচ্ছে বিদ্যালয়ের জীবনে খেলাধুলার ভূমিকা, দশে দাগে দুই যেটা আছে দুর্গাপূজা, দশে দাগে তিন যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুর। এর উত্তরগুলি হলো এই যে বিদ্যালয় জীবনে খেলাধুলা, এটা তোমরা এটা এইভাবে লিখে দেবে, এই যে দেখে নাও। এরপরে যেটা হচ্ছে দুর্গাপূজা, এটি আমি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা গিয়ে দেখে নেবে। এরপরে যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরটা তোমরা দেখে নাও, তোমরা এভাবে ভালোভাবে লিখে দেবে। এগুলো আমি বলে দিচ্ছি না কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই এটা আমি বলে দিচ্ছি না, তোমরা এটা পজ করে খাতায় লিখে নেবে। তাহলে আজকের ভিডিওতে আমরা বাংলা বিষয়ের যে সাত নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর ভিডিওটি শেষ করার আগে বলে দেই, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।